Mujhko pina hay pine do, mujhko jeena hai jeene do, mujhko pina hay pine do, mujhko jeena hai jeene do. तुम अमीर हो, खुश नसीब हो, मैं गरीब हूँ, बदनसीब हूँ। पी पी के जख्म अपने सीने दो, mujhko pina hay pine do, mujhko जीना है जीने दो। तुम पियो तो गंगा जल है ये, हम अगर पिए तो है शराब। पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब। पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब। सब ख्याल सब फरेब है, अपनी सुबह न शाम है। तुम अमीर हो, खुश नसीब हो, मैं गरीब हूँ, बदनसीब हूँ। पी पी के जख्म अपने सीने दो, mujhko pina hay pine do, mujhko जीना है जीने दो, mujhko pina hay pine do, mujhko जीना है जीने दो।
ডাক্তারবাবু,
নমস্কার ডাক্তারবাবু।
ডাক্তারবাবু,
কে ডাক্তারবাবু?
আপনি
দুঃসারা, আমি কবে? এই আমি তো ডাক্তার, আমি ডাক্তার।
আপনি ডাক্তার প্রলয় চ্যাটার্জি?
কেন ভাই, কোনো সন্দেহ আছে?
না মানে আপনি মদ খাচ্ছেন?
হ্যাঁ খাচ্ছি। ডাক্তারি পরিভাষায় মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী।
হ্যাঁ, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী।
হ্যাঁ ভাই, প্রমাণ করে দিতে পারি।
তা কি প্রমাণ শুনি?
এই হচ্ছে বাঙালি তো, সব কথা শুধু প্রমাণ চাই। ঠিক আছে, তোমার প্রমাণ দিচ্ছি। দুটো কাঁচের গ্লাস নেবে, ঠিক আছে? এবার একটাতে জল ভরবে, আরেকটাতে মদ ভরবে। এবার কিছু কেঁচো ওই দুটো গ্লাসের মধ্যে ছেড়ে দেবে। কিছুক্ষণ পর দেখবে জলের গ্লাসের কেঁচোগুলো কিলবিল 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 করছে, বেঁচে আছে। আর মদের গ্লাসের কেঁচোগুলো মরে গেছে। এতে কি প্রমাণিত হয়?
কি?
প্রমাণিত হয় মদ খেলে পেটে সব কৃমি মরে যায়।
লিভার ভালো থাকে, লিভার ভালো রাখার জন্য আর কোনো ওষুধ লাগে না।
এ কিছুতেই প্রলয় চ্যাটার্জি হতেই পারে না, এ অন্য কেউ, হুবহু এক দেখতে।
কি হলো ভাই, কি ভাবছো? ডাক্তার প্রলয় চ্যাটার্জি পাগল হয়ে গেছে?
না মানে আসলে
আরে বাবা, স্বামী বিবেকানন্দের বাড়িতে না অনেক লোকজন আসতো, বিভিন্ন ধর্মের লোকজন আসতো, তাদের সবার জন্য আলাদা আলাদা হুকো রাখা থাকতো। তো ছোটবেলায় স্বামীজি একদিন সব কটা হুকোতে মুখ দিচ্ছে দেখে স্বামীজির বাবা স্বামীজির কাছে জানতে চাইলেন সে সব কটা হুকোতে মুখ দিচ্ছে কেন। তাতে স্বামীজি বলেছিলেন, আমি সব জাতের হুকোতে মুখ দিয়ে দেখছি আমার জাত যায় কিনা।
ডাক্তারবাবু,
তেমনি আমি এই বাংলার সবকটা ভাটিতে মদ খেয়ে দেখছি আমার জাত যায় কিনা।
আপনি কি বিবেকানন্দ?
না রে ভাই, এখন আর কেউ স্বামী বিবেকানন্দ হতে পারবে না। কারণ কারণ এখন সবার মধ্যে শুধু আনন্দটাই আছে, বিবেকটা সবাই একেবারেই নেই।
কারণ ডাক্তারবাবু,
चोली के पीछे क्या है, चोली के पीछे, चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे, ओ चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, ये दिल मैं दूंगी मेरे यार को, प्यार को। ডাক্তারবাবু,
হ্যাঁ সত্যি কথা বলুন তো, কে আপনি?
ডাক্তার বিধানচন্দ্র রায়।
আপনি?
আরে না ভাই, কথাটা কমপ্লিট করতে দেবে তো। আমি ডাক্তার বিধানচন্দ্র রায় নই, তবে আমি ডাক্তার, আমি ডাক্তার। এই শালা মালটার কি নাম বলেছি? ও হ্যাঁ, আমি doctor Pralay Chatterjee, M B B S F R C S London.
এই এই শালা, চ্যাংড়ামি হচ্ছে, চ্যাংড়ামি হচ্ছে। তুমি ডাক্তার ছেড়েছি, তুমি ডাক্তার ছেড়েছি, ডাক্তার ছেড়েছি এইভাবে কথা বলতো? সত্যি করে বলো তো তুমি কে? না হলে না তোমার আমি মেরে খাড় খিচে দেবো। সালা সালা জালিমাল তুমি।
শুয়োরের বাচ্চা, আজকে যুগে কোন কোন শালা জালি নয় বে? হুম, হাই রোডে লরি থামিয়ে যে পুলিশগুলো হাত পেতে টাকা নেয় তারা জালি নয়।
আইনের তোয়াক্কা না করে যে ড্রাইভার গুলো ওভারলোড নিয়ে রাস্তা খারাপ করে দিচ্ছে তারা জালি নয়। যেসব সন্তানরা বউয়ের কথায় নিজের শ্বশুর শাশুড়িকে চিকেন মাটন খাওয়াচ্ছে আর নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসছে তারা জালি নয়। গরিবের জন্য বরাদ্দ রেশনের চাল ডাল বন্যাত্রণের ত্রিপল যারা ছেড়ে দিচ্ছে তারা জালি নয়। নদীর বাঁধের কাজ বা রাস্তাঘাটে মেরামতের কাজ না করে যারা পিডব্লিউডি টাকা মেরে খাচ্ছে তারা জালি নয়। আমাকে জালি বলছে স্যার,
তন্ময়দা, মালটা এখানে
সর্বনাশ করেছে, সোজা এসে মালিক থেকে ঢুকে পড়েছো। হ্যাঁ, তাই তোমার স্টেশনে দেখতে পেলাম না।
মেরে ফাটিয়ে দেবো স্যার, আমাকে জালি বলেছে।
খেয়েছে, এ তো সারা গলা অব্দি মাল ঢুকিয়ে ফেলেছে।
হ্যাঁ, তাই তো দেখছি আমাদের প্ল্যানিং এ না কেরোসিন ঢেলে দেয়।
সে কি?
ফ্ল্যাটের চাবি দেওয়ার সময় বলেছিলাম কোনো প্রশ্ন নয়, কথাটা মনে আছে নিশ্চয়?
আরে বাবা, আগে তো এই মালটাকে ঘুম পাড়াতে পারে না, সবকিছু ভুল হয়ে যাবে।
আরে আগে বুঝতে পারিনি এত বড় মাতাল।
তার মানে ডাক্তার নয়। কিশোর, তোর মালের ঠেকটা টিকে রয়েছে শুধুমাত্র আমার দয়াতে, সুতরাং
মুখ বন্ধ করে থাকতে হবে, তাই তো?
একদম তাই, একদম তাই। তুই কিন্তু আমায় খুব ভালো করে চিনিস, তুই কিন্তু আমায় খুব ভালো করে চিনিস। আমি তোকে কি কর
কেউ কিছু জানতে পারবে না বাবু।
ওই কে কি জানবে না ভাই, কে কি জানবে না? আমি সারা সবাইকে চিনি।
ভুলে গেল না তুমি কিন্তু বিহারের জেল থেকে পালানো একটা আসামি। তুমি
আমি কেউ নই স্যার, আমি কেউ নই স্যার। আমার আমিটা কবে নষ্ট হয়ে গেছে। এখন তো আমি আপনাদের প্রপার্টি, টাকার বিনিময়ে কাজ করতে এসেছি, প্রক্সি দিতে এসেছি কোন শালার ডাক্তারে। আপনারা যা বলবেন আমি শুনবো, আপনারা যা বলবেন আমি করব, কিন্তু কোন শালা যেন আমার জালি না বলে। বাচ্চা আমাকে জালি বলছে স্যার। আমার বাপ হয়তো ফুর্তি করতে আমার মায়ের কাছে গেছিল, আর আমার মা হয়তো নিজের লজ্জা ঢাকার তাড়নায় কোনো এক রাতের অন্ধকারে আমাকে নর্দমার পাশে ফেলে রেখে চলে গেছে। এবার আপনারা বলুন, আপনারা বলুন, এতে আমার কি দোষ? আমার কি দোষ? তাহলে সারা সমাজটা আমাকে জালি বলবে কেন? শোন, এই যে আমার কোনো পদবি নেই, তার জন্য কি আমি দায়ী?
আমি কি স্যার আমার বাপকে বলেছিলাম আমাকে পৃথিবীতে আনো? আমি কি স্যার আমার মাকে বলেছিলাম আমার সূর্যের আলো দেখাও? তবে আমি কেন জ্বালিয়ে হতে যাব?
স্যার!
জানেন স্যার, ছোটবেলায় যখন দেখতাম বাচ্চাদের হাত ধরে তার বাবা মা পার্কে ঘুরতে নিয়ে যাচ্ছে, আইসক্রিম কিনে দিচ্ছে, আর ওই বাচ্চাগুলো বাবা মা বলে ডাকছে, আমার খুব ইচ্ছে হতো স্যার, খুব ইচ্ছে হতো আমি কাউকে বাবা মা বলে ডাকি। পারতাম না স্যার, পারতাম না স্যার। সমাজের ওর ঠক্কর খেয়ে আমি আমি বড় হয়েছি। ডাস্টবিনে ফেলে দেওয়া কুকুরের সঙ্গে খাবার আমি ভাগ করে খেয়ে বড় হয়েছি আমি। এবার বলুন, বলুন, এতে আমার কি দোষ? আমি কেন চালিয়ে হবো শালা?
স্যার!
আমি তো ভেবে নিয়েছি স্যার, ভেবে নিয়েছি আমি। औरों में खुद को खो के मैं को पाना बहुत बड़ा काम है, काम बड़ा। औरों में खुद को खो के मैं को पाना बहुत बड़ा काम है। जीना इसी का नाम है, नाम है।
স্যার, লক্ষ্মী ভাই আমার, তুমি প্রচুর খেয়ে নিয়েছো, দেখো তোমায় যদি এই অবস্থায় কেউ দেখে ফেলে তাহলে আমরা কিন্তু মুশকিলে পড়ে যাবো। তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো।
হ্যাঁ হ্যাঁ, এই এই চাদরটা মাথা পর্যন্ত মুড়িয়ে নাও, আর চলো আমাদের সঙ্গে চলো।
চলুন চলুন, এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
আবার কি হলো?
ওই, আমাকে চালি বলবে না শালা।